তো চলো আজকে বানানো যাক সিঙ্গারা। সো হ্যালো ফ্রেন্ডস, আমি মিমি। তো ফার্স্টে এখানে সিঙ্গারা বানানোর জন্য কিছুটা ময়দা নিয়ে নেবে, বাট আমি এখানে ময়দা নিইনি, আমাদের আশীর্বাদ যে আটা ছিল তো আমি ওটাই নিয়েছি। তারপর এখানে দিয়েছি নুন, চিনি, কালো জিরে আর তেল। তারপর এটাকে ভালো করে ময়াম দিয়ে এখানে জল দিয়ে এটাকে ভালো করে মেখে নিতে হবে। খুব নরমও না আবার খুব শক্তও না, এরকম একটা ডো করে নিতে হবে। তারপর এখন ওগুলো সাইড করে রেখে যে সিঙ্গারার জন্য যে পুরটা বানাবো সেটাতে কী কী লাগবে সেটাই কেটে নিচ্ছিলাম। তো ফার্স্টে এখানে পেঁয়াজগুলো কেটে নিচ্ছিলাম। তো এখানে আমার সব কিছু কাটা হয়ে গিয়েছিলো। তারপরে এখানে আলু সিদ্ধ বসিয়ে দিয়েছি। আলুটা হয়ে গেলে এখানে কড়াইয়ে তেল দিয়ে, তো তেলটা গরম হওয়ার পর এখানে পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, আদা কুচি, রসুন কুচি দিয়ে দেবো। দিয়ে এটাকে ভেজে নেব। হালকা যখন ব্রাউন কালার এসে পড়বে তখন এখানে যে আমি আলুটা করে রেখেছিলাম সেটা দিয়ে দিব। তো আলুটা দেওয়ার পরে এখানে দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো, হলুদ, নুন। তো এগুলো দিয়ে এখন মিক্স করে নিব। তো মিক্স করার পর বাবা এখানে কয়েকটা বাদাম দিয়ে দিয়েছিলো আর দিয়েছিলাম ভাজা মশলা। তো ফ্রেন্ডস, আমার ব্যাকগ্রাউন্ড সাউন্ডটা একটু ইগনোর করো। তো তারপরে দিয়ে দিয়েছিলাম এখানে ধনে পাতা। তো ধনে পাতা দেওয়ার পরে এখানে খুব সুন্দর একটা কালার আসছিলো। তারপরে এটাকে আমি নামিয়ে নিয়েছি। তো এখন সিঙ্গারাটা যে বানাবো সেটার আটাটা একটু বেলে নিয়ে তারপরে এটাকে চাকু দিয়ে কেটে নেব। কেটে নিয়ে একটা একটা করে সিঙ্গারার শেপ দিয়ে নেব। তো এখানে আমার কাটা হয়ে গেছে, এখন আমি সিঙ্গারার শেপটা দিয়ে নেব। তো এখানে আমি একটা শেপ দিয়ে নিয়েছিলাম, অতটাও ভালো হয়নি, বাট আমি যেহেতু পারি না, বাট ঠিক আছে। তারপর এখানে আমি সবগুলো আস্তে আস্তে করে নিয়েছিলাম। কয়েকটা একদম ছোট করেছিলাম আর কয়েকটা একটু মানে বড় করেছিলাম।
তো তারপরে এখানে সবগুলো আমি রেডি করে নিয়েছিলাম।
তো এখানে কিন্তু অনেকগুলো হয়েছিল, পুরো এক প্লেট।
তো এগুলোকে আস্তে আস্তে আমি তেলে দিয়ে দিব।
তো একটা একটা করে দিয়ে এখন এগুলোকে ভেজে নেব। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু একদমই কমিয়ে দেবে, কারণ না হলে ওপরটা পুড়ে যাবে বাট ভেতরটা হবে না। তো এগুলো ভাজতে ভাজতে আমি একটা খেয়ে দেখেছিলাম যে কেমন হয়েছে। ভীষণই মুচমুচে হয়েছে আর ভেতরের তরকারিটাও ভীষণ ভালো খেতে হয়েছে।
আর তোমরা যদি চাও যে তোমার নামটা আমি পরের ভিডিওতে নেই, তাহলে এই ভিডিওতে একটা কমেন্ট করে যাবে আর সাথে তোমার নামটাও বলে যাবে, আমি তোমার নামটা পরের ভিডিওতে নেব। তো আমার এগুলো তো ভাজা হয়ে গিয়েছে, তো এখন আমি এগুলোকে তুলে নেব। আর ফাইনালি আমার সবগুলো ভাজা কমপ্লিট। তো এখন খেয়ে দেখবো কেমন হয়েছে, বাট আমি আগেই খেয়ে নিয়েছিলাম। তো ভিডিওটা এ পর্যন্তই, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে, পেজ থেকে দেখলে follow করে দেবে, আর ইউটিউব থেকে দেখলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। তো টাটা।